শালা, তুই আমাকে এলাকায় মুরগি চুরি করে তুই আইছিস, তোর এত বড় সাহস?
এরে এরে পুলিশ দিতে হবে, এরে পুলিশ দিতে হবে, এরে পুলিশ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোর মুই মাস্ক আছে, তুই পুলিশে নিয়ে যাবি, পুলিশে তো আমাকে গুতবে না। তোর চেয়ারম্যানের কাছে নিয়ে চল, চল শালা ওঠ।
তাই তো, তাই তো, চলো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কি হলো রে, কোথা থেকে নিয়ে আসলি?
এ চোর ওই নাইমকে বাড়ি মুরগি চুরি করছিল, তা ধরে নিয়ে আইছে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি করবে রে?
আচ্ছা, আমার তো এখন একটা মিটিং আছে, এখন তো বিচার করতে পারবো না। আপাতত তুই ওদেরকে বেঁধে রাখ, একে বেঁধে রাখ। দুপুরবেলার বিচার আমি করবো এসে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বিচার করবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে ওই পাশে বানলাম।
আচ্ছা ঠিক আছে।
চল চল, চুরি চুরি।
তোর এত বড় সাহস, তুই আমার ইউনিয়নে চুরি করেছিস? তোর এ সাহস দেশে কিরা? তুই তো কাজ কাম করে খাতিস, রিক্সা চালাতিস, আমরা দেখেছি খুব ভালোভাবে চলতেছিস। তো চুরি করার এই উৎসাহ তোর কিরা দিছে? আর এই কাজ তুই শিখলি কার কাছ থেকে? আমি এলাকার চোর দমন করতেছি আর আমার ইউনিয়নে চোরের সব আড্ডাখানা। তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া, পুলিশে ফোন দিচ্ছি, তোর ব্যবস্থা আমি করতেছি। দাঁড়া। আমার ইউনিয়নে চুরি, আমি হলো চোর দমন করি, আর আমার এলাকায় চুরি। হ্যাঁ হ্যালো ওসি সাহেব, এই আমার ইউনিয়নে একটা চোর ধরা পড়েছে, বুঝতে পেরেছেন? আপনি ফোর্স পাঠান। হ্যাঁ দ্রুত, হ্যাঁ দ্রুত আপনি ফোর্স পাঠান। ঠিক আছে, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া। তো তোরা তো সকালে ধরেছে, এখন বাজে দুপুর, খাওয়া দাওয়া কিছু করেছিস? এই ওর খাওয়ার ব্যবস্থা কর, মুখ টুক দেখে তো মনে হচ্ছে কিছু খাইনি আজ কয়দিন ধরে। যা কলা রুটি নিয়ে যা।
ও ভাই, ও ভাই, ও চেয়ারম্যান সাহেব, আপনারা কেউ ওই রুটিটা আমার বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন, ওই রুটিটা আমি খাবো না। ওরে আল্লাহ রে, আমার দুটো বাচ্চা আজকে 3-4 দিন ধরে না খায় রয়েছে। আমি রাস্তার মোড়ে রিক্সা চালাতাম, এই শাটডাউন আসার পরে রিক্সা চালাতে দিচ্ছে না। আমি এলাকাতে 2-3 দিন ধরে কাজ বাজ খুঁজেছি, কোনো জায়গায় কাজ বাজ পাইনি। ও চেয়ারম্যান সাহেব, আমার বাচ্চা দুটো না খেয়ে রয়েছে। ও চেয়ারম্যান সাহেব, আমি তো চুরি করেই ফেলেছি মুরগি, আমি ধরা ধর পড়েছি, আমার জেল দেন, ফাঁসি দেন, আমার যে জায়গায় খুশি দেন, কিন্তু অন্তত এই রুটিটা ভাই আপনারা আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আমার বাচ্চা কাচ্চা দুটো খাইয়ে বাঁচুক। আমার বাচ্চা দুটো মনে হয় তখন মারা গেছে। আল্লাহ, পেটে তো একটা কাজ করে ফেলেছি, সারা দেশ খুঁজে কাজ না পেয়ে একটা মুরগি চুরি করেছি। চেয়ারম্যান সাহেবের রুটিটা নিয়ে যান, আমার বাচ্চা কাচ্চা খাই একটু বাঁচুক।
আহারে, আমার এলাকার মানুষ, আমার ইউনিয়নের মানুষ আজ কাজ না পেয়ে চুরি করে খাচ্ছে। আমি তো তাকে চেয়ারম্যান, আমি কি তাদের জন্য কিছুই করতে পারিনি?